স্মৃতি ফিরে পেয়ে চম্পা মাসির খেলা শেষ করে সোনা রুপা এবং দীপাকে বাঁচালো সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। সোনা রূপাকে খুঁজতে খুঁজতে দীপা চলে আসে একটি বড় বাড়ির সামনে। এত বড় বাড়ি দেখে দীপার সন্দেহ হয়। দীপা আশেপাশে জিজ্ঞেস করে জানতে পারে এটা চম্পা মাসির গোপন আস্তানা, এখানে যারা ঢুকে কেউ বাইরে আসতে পারে না। দীপা জয়কে বলে, এই সময় আমার সবাইকে লাগবে। জয় পুলিশকে ফোন করে এবং সবাইকে আনার জন্য গাড়ি নিয়ে চলে যায়। জয় চলে গেলে দীপা একাই চম্পা মাসির আস্তানায় ঢুকে পড়ে। দীপাকে সোনারূপা দেখে মা বলে চিৎকার করে উঠে। তখন চম্পা মাসি বলে, হঠাৎ করে মা বললি কেন? রূপা কথাটি ঘোরানোর জন্য বলে, মায়ের কথা মনে পড়ছে এবং তুমি রূপাকে মায়ের কাছে যেতে দিচ্ছ না, তাই মা বলে ডাকছি। চম্পা মাসির সন্দেহ হয়, তাই একটা ছুরি নিয়ে দরজার দিকে এগিয়ে যায়। দরজার পাশেই দীপা লুকিয়ে থাকে। দরজাটি খুলতেই চম্পা মাসির হাতে ধরা পড়ে যায় দীপা। চম্পা মাসি বলে, এই জন্য মেয়েরা মা বলে ডাকছে, তোর মেয়েদের সাথে এবার তোকেও শেষ করে ফেলবো। এই মুহূর্তে দীপা কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। অন্যদিকে ইরা এবং অর্ণব সূর্যকে জোর করে নিয়ে যাচ্ছে। তখনই হঠাৎ করে সূর্য সবকিছু মনে পড়ে যায়। সূর্য বলে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? ইরা বলে, তোমাকে সোনারূপার কাছে নিয়ে যাচ্ছি। ইরার মুখে সোনারূপার কথা শুনে সূর্য বুঝতে পারে সোনারূপার কোনো ক্ষতি করেছে ইরা। সূর্য তাদের সাথে জোড়াজোড়ি করে গাড়ি থেকে নেমে যায় এবং সেনগুপ্ত বাড়ির দিকে আসতে থাকে। কিছু পথ আসার পরে জয়কে দেখে। জয়ের সাথে কথা বলে সূর্য জানতে পারে সোনারূপা এবং দীপা ভয়ঙ্কর বিপদের মধ্যে রয়েছে। এরপরে সোনারূপা এবং দীপাকে বাঁচানোর জন্য সূর্য চম্পা মাসির আস্তানায় চলে আসে এবং চম্পা মাসির খেলা শেষ করে পুলিশের হাতে ধরিয়ে দিয়ে সোনারূপা এবং দীপাকে বাঁচালো সূর্য। তো বন্ধুরা, সূর্য যদি চম্পা মাসিকে পুলিশের হাতে ধরিয়ে দিয়ে সোনারূপা এবং দীপাকে বাঁচিয়ে ফেলে, সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।